শুনছেন Shrutikabbo প্রেজেন্টস রহস্য গল্প শেষ রাতের ট্রেন। শীতের শেষ দিনে সন্ধ্যা হয়ে এসেছে। রামু আকাশের দিকে তাকিয়ে দেখছিল, তেমন কিছুই মনে হচ্ছিল না। তবে কিছু একটা ছিল যা তাকে তাড়া করছিল, যেন কোনো অজানা শক্তি তাকে উদ্দেশ্য করে ডেকে নিয়ে যাচ্ছে। সে বাড়ির বাইরে দাঁড়িয়ে সারি সারি গাছের পাশ দিয়ে যেতে যেতে একটুও চিন্তা করতে পারছিল না। রামু একজন সাধারণ মানুষ, তবে তার জীবনটা যেন অন্যদের থেকে একটু ভিন্ন। তার পরিবার ছিল না। ছোটবেলায় এক দুর্ঘটনায় মা বাবা দুজনেই মারা গিয়েছিল। এরপর থেকে সে একাই পৃথিবীর সাথে লড়াই করে বেঁচেছিল। তবে অদ্ভুতভাবে রামুর জীবনে বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলোর ব্যাখ্যা সে কখনোই পায়নি। আজকেও এমন কিছু অদ্ভুত অনুভূতি তাকে ঘিরে ধরেছে। রামু তখনও জানত না আজ রাতেই তার জীবনের সবচেয়ে বড় রহস্যের সামনে আসতে হবে তাকে। এক রাতে রামু অফিস থেকে ফিরছিল। তার এক বন্ধু দেব তাকে জানিয়েছিল যে আজ সন্ধ্যায় একটি বিশেষ ট্রেন যাচ্ছে। দেবের কথা মতো রামু অফিসের কাজ শেষ করে রেল স্টেশনের দিকে রওনা দিল। তার কপালেও আজ একটা অদ্ভুত অনুভূতি ছিল, তবে সে খুব একটা গুরুত্ব দেয়নি। স্টেশনে এসে পৌঁছানোর পর রামু তার এক বন্ধুকে খুঁজতে লাগল, তবে কোথাও দেবকে দেখতে পাওয়া গেল না। রাতের অন্ধকারে স্টেশনটা বেশ ফাঁকা ছিল, লোকজন খুব একটা ছিল না, আর যারা ছিল তারা কিছুটা বিচলিতভাবেই চলাফেরা করছিল। আজ কি কিছু অস্বাভাবিক ঘটছে? রামু ভাবতে থাকল। বিকট আওয়াজে ট্রেনটি ঢুকতে শুরু করল। ট্রেনটি ছিল একদম পুরনো আর বেশ উঁচু।
এর সবকিছুই যেন পুরনো দিনের স্মৃতি ফিরিয়ে আনছিল। তবে রামু অবাক হয়ে লক্ষ্য করল যে ট্রেনের জানালা সব বন্ধ, যেন ভিতর থেকে কিছু দেখা যাচ্ছে না। গেটের কাছে দাঁড়িয়ে এক মাঝবয়সী লোকের দিকে রামু তাকাল। সেই লোকটি তাকে দেখে একটু হাসল, তবে হাসিটা ছিল খুব অদ্ভুত, যেন রামুর প্রতি তার কোনো বিশেষ বার্তা ছিল। রামু ট্রেনটির কাছে এগিয়ে গিয়ে গেটের কাছের লোকটির কাছে গিয়ে বলল, এই ট্রেন কোথায় যাচ্ছে? লোকটি কিছুক্ষণ চুপ থাকার পর বলল, এটা রাতের ট্রেন, তবে এই ট্রেনটি সবার জন্য নয়। রামু কিছুটা অবাক হয়ে প্রশ্ন করল, কেন? আমি তো এই ট্রেনে উঠতে চাই। লোকটি কোনো উত্তর না দিয়ে হঠাৎ করেই রামুর দিকে এক অদ্ভুত দৃষ্টি দিয়ে সরে গেল। রামু কিছু বুঝতে না পেরে ট্রেনে উঠে পড়ল। যতটুকু মনে পড়ে, ট্রেনটির মধ্যে কয়েকজন যাত্রী ছিল, কিন্তু তাদের মুখাবয়বের কিছুই স্পষ্ট ছিল না, যেন তারা কেউ কেউ নিজের অজান্তেই একে অপরের কাছ থেকে দূরে সরে যাচ্ছিল। কিছু সময় পর রামু নিজেকে কিছুটা অস্বস্তিতে অনুভব করল, কারণ ট্রেনটি যেন কোনো এক অজানা পথে চলে যাচ্ছিল। আট মিনিট পর ট্রেনটি একেবারে অচেনা জায়গায় পৌঁছাল। ঘন জঙ্গল আর ধূসর পাহাড়ের মাঝ দিয়ে ট্রেনটি চলে যাচ্ছিল, যা রামুর কাছে খুবই অবাক করার মতো মনে হচ্ছিল। তার বিশ্বাস হচ্ছিল না, কারণ এরকম কোনো রেলপথ তার জানা ছিল না। এটা কোথায় নিয়ে যাচ্ছে? রামু নিজে থেকেই প্রশ্ন করতে লাগল। তবে আশপাশের যাত্রীরা কাউকেই কিছু বলল না। তারা সবাই যেন নিজের দুনিয়ায় হারিয়ে গেছে।
রামু কিছুক্ষণ পর তার কাছের একজন যাত্রীর দিকে তাকিয়ে বলল, ভাই, কোথায় যাচ্ছি আমরা? কিন্তু সেই লোকটি কিছুই বলল না, শুধু তার মুখে সেই অদ্ভুত হাসি ফুটে উঠল। তার চোখে যেন কোনো এক অজানা ভয় ছিল, আর সেই ভয় রামুকে ঘিরে ধরেছিল। সে বুঝতে পারছিল না কিছু একটা হচ্ছে, কিন্তু কি ঘটছে তা সে বুঝতে পারছিল না। এমন সময় ট্রেনটি হঠাৎ থেমে গেল। সমস্ত আলো বন্ধ হয়ে গেল, শুধু এক নিস্তব্ধতা। রামু এক নিঃশ্বাসে ট্রেনের জানালা খুলে বাইরে তাকালো। দূরে একটা ছোট্ট গ্রাম দেখা যাচ্ছিল, কিন্তু সেই গ্রাম ছিল কেমন যেন ভুতুড়ে। সব ঘরগুলো প্রায় বন্ধ ছিল। রামু মনে মনে ভাবল, এটা কোথাকার গ্রাম? এমন গ্রাম তো আমি কখনো দেখিনি। ট্রেনটি আবার চলতে শুরু করল, কিন্তু এবার রামু আর ভেতর আর কাউকে দেখতে পেল না। যাত্রীদের উপস্থিতি একেবারেই শূন্য হয়ে গেছে। একটিও শব্দ ছিল না, যেন পৃথিবী থেমে গেছে। রামু এখন একা, পুরোটাই একা। তার কাছে মনে হচ্ছিল ট্রেনটি তাকে কোথাও নিয়ে যাবে, কিন্তু কোথায়? অফিসে কাজ করার সময় রামু কখনোই এমন কিছু অনুভব করেনি। তবে এখন তার মনে হচ্ছিল সে যেন কোনো অদ্ভুত জায়গায় চলে এসেছে। রামু উঠে দাঁড়িয়ে ট্রেনের গেটের কাছে এসে দাঁড়াল। হঠাৎ গেটের এক কোণে তাকে একটা অদ্ভুত কালো দেহ দেখতে পেল, যা পিচ্ছিল আর ছোঁয়াচে মনে হচ্ছিল। দেহটি তার দিকে এগিয়ে আসছিল, আর একসঙ্গে যেন কিছু অদ্ভুত গন্ধও আসছিল। রামু ভয় পেয়ে পিছনে সরে গেল, কিন্তু পেটের কাছে দাঁড়িয়ে থাকা লোকটি আবার তাকে কাছে টেনে নিয়ে বলল, তুমি এসেছ, তাই তো? তুমি যা খুঁজছ তা এখানেই, কিন্তু তোমাকে এখান থেকে ফিরে যেতে দেওয়া হবে না।
রামু সজাগ হয়ে ওঠে এবং সেই লোকটিকে বলল, এটা কি? কোথায় নিয়ে যাচ্ছ? লোকটি কোনো উত্তর না দিয়ে চুপচাপ ট্রেনের দরজা খুলে দিয়ে বলল, এটা তোমার পরিণতি। আমরা সবাই এখানে এসেছি, তোমাকে এই রহস্যের মুখোমুখি হতে হবে। রামুর গা ছমছম করতে করতে ট্রেনের বাইরে বেরিয়ে এলো। তার চোখের সামনে একটি শীতল পরিবেশ, চারপাশে নিস্তব্ধতা। রামু বুঝতে পারছিল না কি হচ্ছে। তবুও তার এক অদ্ভুত তাড়না তাকে একেবারে গভীর অরণ্যের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। অতঃপর গভীর অরণ্যের এক খোলা জায়গায় সে হঠাৎ দেখতে পেল এক পুরনো প্রাসাদ, যেটি যেন শত শত বছর আগে নির্মিত হয়েছে। সেখানে কিছু লোক দাঁড়িয়েছিল, তবে তারা যেন সবার অদৃশ্য হয়ে গেল। রামু ধীর পায়ে এগিয়ে গিয়ে তাদের দিকে এগিয়ে গেল। এটা কি? রামু প্রশ্ন করল। তার মন অবিশ্বাস্যভাবে স্তব্ধ ছিল। এক পুরনো বৃদ্ধ মুখ তুলে বলল, এটাই আমাদের জায়গা, আমাদের ট্রেনের গন্তব্য। আমরা এখানেই থাকব, কারণ আমরা মৃত্যুর পরেও জীবিত। তোমাকে আমাদের দলে যোগ দিতে হবে। রামু সেদিনের পর আর কখনোই সেই ট্রেনের নাম শোনেনি। তবে তার মনে আজও সেই রাতের ঘটনা ঘুরে ফিরে আসে। শেষ রাতের ট্রেনটি কোথায় নিয়ে গিয়েছিল সে জানে না, তবে সে জানে কিছু রহস্য চিরকাল অজানা থেকে যায় এবং কখনো কখনো জীবনই এমন রহস্যের মধ্যে আবদ্ধ থাকে। শুনছেন।